নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়েই গত বছর পাঁচ অগাস্ট দেশের ছাত্র জনতা আবারও এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত পরাস্ত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বৈরাচার পতন দিবসকে সামনে রেখে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, ঐতিহাসিকভাবেই আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের এক ভয়ঙ্কর শত্রু।
উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ দেশের রাজনৈতিক ইতিহাসের একটি কালো দিন। সেদিন গায়ের জোরে রাষ্ট্রক্ষমতা দখল করে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে এক দীর্ঘস্থায়ী ছেদ তৈরি করেছিলেন তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ। এরপর টানা নয় বছর চলে দেশের মানুষের সব রকম রাজনৈতিক অধিকার হরণ আর বিরোধী কণ্ঠ দমনে চূড়ান্ত দমনপীড়ন। এর বিপরীতে প্রতিরোধের এক অনন্য ইতিহাস গড়ে তোলে দেশের সব স্তরের মানুষ। আন্দোলনের শুরুর দিকে রাষ্ট্রীয় বাহিনী আর স্বৈরাচারের পেটোয়া বাহিনীর হাতে নিহত হন কাঞ্চন, জাফর, জয়নাল, আয়ুব, দীপালি, ফারুক সহ আরও অনেকে। ধারাবাহিক সে গণ আন্দোলনের এক পর্যায়ে উনিশশো নব্বই সালে শুরু হয় রক্তক্ষয়ী এক সংঘর্ষ। সে বছরের সাতাশ নভেম্বর পুলিশের গুলিতে নিহত হন ডক্টর শামসুল আলম খান মিলন। ছয় ডিসেম্বর ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে পদত্যাগ করেন তৎকালীন স্বৈরশাসক এইচ এম এরশাদ। সেদিন থেকে এদেশে ছয় ডিসেম্বরকে স্বৈরাচার পতন দিবস হিসেবে পালন করা হয়। এবছর দিবসটি উপলক্ষে এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর একদলীয় ও স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার যে সূচনা হয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে তার চূড়ান্ত পরিণতি আসে। উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আত্মত্যাগকারী শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার পাশাপাশি গণতন্ত্র পুনরুদ্ধারে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান Tarique Rahman. Afsana Afroz Jui, Independent News, Dhaka.